দেশি খাঁটি গরুর দুধ এক লিটার পরিমাণ নিয়ে নিব। আর আজকের রেসিপিটা হয়েছে কাঁচা আমের রসগোল্লা, আপনারা দেখতে থাকুন। গুলডুরি গুলডুরি বানাইতে হইব, যদি কোনো জায়গায় ফাঁক থাকে ফাঁক বন্ধ করে দিতে হইব, না হলে এটা হইব না। ভালো করে খেয়াল করে রাখতে হবে আপনাদের, এই যে এটা যাতে কোনো জায়গায় ফাঁক না হয়। আপনি করে হাতের মধ্যে হালাইয়া বেলাইনে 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 করতে হইব।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমার চাচু নিজের হাতে এটা বানিয়েছে রসমালাই। এটা খেতে অনেক মজা, আমি একবার টেস্ট করেছিলাম। আমি।